অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ নরওয়েতে একটি রাস্তা আছে যাকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা এই রাস্তা ধরেই স্থলপথে উত্তর মেরুর সবচেয়ে কাছে যাওয়া যায় সে কারণেই একে বলা হয় দ্য লাস্ট রোড অব দি ওয়ার্ল্ড তবে এই রাস্তার প্রাতিষ্ঠানিক নাম ই সিক্সটি নাইন হাইওয়ে রাস্তার দুপাশের যে দৃশ্য তা দেখেও মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে চলে এসেছেন পৃথিবীর শেষ রাস্তায় একা একা ঘুরতে যাওয়া সম্পূর্ণ নিষেধ বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে এই রাস্তা পর্যটকদের মনে এক ধরনের রহস্য মিশ্রিত রোমাঞ্চের জন্ম দেয় পৃথিবীর শেষ রাস্তা হাইওয়ে ধরে যতদূর আগাবেন ততই মনে হবে পৃথিবী হয় এখানেই শেষ হয়ে গেছে আর হয়তো সামনে যাওয়া যাবে না এই রাস্তাটি উত্তর মেরুর সাথে নরওয়ের সংযোগ স্থাপন করেছে রাস্তাটি শুরু হয়েছে নরওয়ের ওল্ডার ফোক থেকে আর শেষ হয়েছে ইউরোপের সর্বোত্তরের স্থান নর্ড ক্যাপে গিয়ে পৃথিবীর শেষ রাস্তা ই সিক্সটি নাইনের দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রাস্তায় পাঁচটি সুরঙ্গ রয়েছে সুরঙ্গগুলোর সম্মিলিত দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ নর্ড ক্যাপ সুরঙ্গের দৈর্ঘ্যই ছয় দশমিক নয় কিলোমিটার এই সুরঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো ফুট গভীর পর্যন্ত পৌঁছেছে আন্তর্জাতিক মহাসড়কগুলোর মধ্যে ই সিক্সটি নাইন পৃথিবীর সবচেয়ে উত্তরের রাস্তা এই মহাসড়কটি আন্তর্জাতিক ইরোড নেটওয়ার্কের অন্তর্ভুক্ত জাতিসংঘের ইউরোপিয়ান অর্থনৈতিক কমিশন এই মহাসড়ক ব্যবস্থা বিন্যস্ত করেছে ই সিক্সটি নাইন হাইওয়ের পরিকল্পনা করা হয়েছিল উনিশশো তিরিশের দশকে তবে নর্ড ক্যাপের সাথে সড়ক সংযোগ চালু হয় উনিশশো সালে আর বর্তমান ই সিক্সটি নাইন হাইওয়ে রুট ঠিক করা হয়েছে উনিশশো বিরানব্বই সালে তার আগে নরওয়েতে এই রাস্তা রোড নাইনটি নামে পরিচিত ছিল অতীতে এসব রাস্তার মাঝে থাকা জলাধারগুলো পার হবার জন্য ফেরি চলাচল করত সালের পরে ফেরির পরিবর্তে নর্ড ক্যাপ সুরঙ্গ সহ অন্যান্য সুরঙ্গগুলো চালু করা হয়েছে পৃথিবীর শেষ রাস্তায় একা একা ঘুরতে যাওয়া সম্পূর্ণ নিষেধ এখানে চলাচলের জন্য আগে থেকে অনুমতি নিতে হয় শীতকালে আবহাওয়ার পূর্বাভাস দেখে এই রাস্তায় চলাচলের অনুমতি দেওয়া হয় সেক্ষেত্রেও বেশ কয়েকটি গাড়িবহর একসাথে হবার পর যাবার অনুমতি মেলে এই হাইওয়েতে তীব্র বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা অনুভূত হয় রাস্তায় কখন কী ঘটে তা আগে থেকে বলা যায় না ঝড় বৃষ্টি বা তুষারপাত এখানকার নিয়মিত ঘটনা গ্রীষ্মকালেও এখানে প্রচুর তুষারপাত দেখা যেতে পারে রাস্তা যতই সমুদ্রের কাছে পৌঁছাতে থাকে ততই এর অনিশ্চয়তা বাড়তে থাকে শীতকালে রাস্তাটির সর্বোত্তরের অংশ সম্পূর্ণ বন্ধ হয়ে যায় ই সিক্সটি নাইন রাস্তার বেশিরভাগ অংশ একই রকম দেখতে তবে কোথাও কোথাও দেখা যায় ছোট ছোট পাহাড় রাস্তার ধারে কিছু নরওয়েজিয়ান গ্রামও চোখে পড়বে তবে এসব পল্লী এতই ছোট যে এগুলোকে গ্রাম না বলে বিক্ষিপ্ত বসতি বলাই ভালো এই পথের বাঁকে বহু ভিউ পয়েন্টও আছে পৃথিবীর শেষ রাস্তাটি যে অঞ্চলে অবস্থিত সেখানে বছরের ছয় মাস দিন আর বাকি ছয় মাস রাত শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় আর গ্রীষ্মকালে এই এলাকার তাপমাত্রা থাকে শূন্য ডিগ্রির আশেপাশে পৃথিবীর শেষ রাস্তার শেষ প্রান্তে নর্ডক্যাপ ক্যাপ পৌর শহরের অবস্থান প্রতি বছর গ্রীষ্মকালে প্রায় দুই লক্ষ পর্যটক এই রাস্তা ধরে নর্ড ক্যাপ শহরে ঘুরতে যায় কারণ এখান থেকে নিশিত সূর্য এবং মেরুজ্যোতির মতো বিরল প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করা যায় পৃথিবীর শেষ রাস্তার মতো নরওয়েতে আরেকটি জায়গা আছে যা পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে পরিচিত এই জায়গার নাম প্রাইকেস্টোলেন এখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন নরওয়ের বিখ্যাত পর্যটন আকর্ষণ প্রাইকেস্টোলেন সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন